যদি কুমড়ো পটাস নাচে খবরদার এসো না কেউ আস্তা বলের কাছে চাইবে না কো ডাইনে বায়ে চাইবে না কো পাছে তুলে থাকবে ঝুলে হট্টমুলার গাছে যদি কুমড়ো পটাস কাঁদে খবরদার খবরদার বসবে না কেউ ছাদে উপুর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে যদি কুমড়ো পটাস হাসে থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিস তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে যদি কুমড়ো পটাস ছোটে সবাই যেন ওঠে জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে গুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে যদি কুমড়ো পটাশ ডাকে সবাই যেন সামলা এতে গামলা চড়ে থাকে শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে শক্ত ইটের তপ্ত ঝামাক হস্তে থাকে নাকে তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা দেখবে তখন কোনটি কথা কেমন করে ফলে আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn